জাল মারবো, দেখতে পারতেছেন। এটা সম্ভবত কোনো ট্রিপ নিয়ে আসছিল আবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে আজকের আপডেট। দর্শক, আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে তারই আপডেট। আজকে কিন্তু প্রায় দিনই কিন্তু এখন যায়। আজকে বরিশাল ঘাটে কিন্তু আছে কুয়াকাটা 2। প্রথমে কিন্তু কুয়াকাটা 2 আছে ঘাটে। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কিন্তু আজকে ঘাটে দুটো লঞ্চ আছে। কুয়াকাটা 2 আছে, কুয়াকাটা 2-এর পাশে আরও একটি লঞ্চ আছে। বিকাল থেকে কিন্তু টুকটাক যাত্রী আসা শুরু করে। এখন থেকে কিন্তু যাত্রী আসা শুরু করবে। বাহ, খুব চমৎকার একটি লঞ্চ আছে, কীর্তনখোলা। কুয়াকাটা 2-এর পাশে কিন্তু আছে কীর্তনখোলা। এখানে কিন্তু দেখতে পারতেছেন যে সিঁড়ি আছে অলরেডি, কিন্তু তারা সিঁড়ি কিন্তু বিছিয়ে দিছে খুব সুন্দর করে।
সিঙ্গেল কেবিন
আছে কীর্তনখোলা 10, বরিশাল টু ঢাকার জন্য। আজকের ওয়েদারটা কিন্তু খুব চমৎকার একটা ওয়েদার আছে, আর রৌদ্র আছে, আকাশের ওয়েদারটা কিন্তু খুব চমৎকার। আর এই সাইডে কিন্তু একটি ছোট্ট লঞ্চ আছে, এটা সম্ভবত বরিশাল, পাতারহাট, ইলিশা আরও এইসব জায়গায় যায় কিন্তু। এইটা কিন্তু একবার এই সাইডে আছে। এটা সম্ভবত কোনো ট্রিপ নিয়ে আসছিল, আবার তাদের কি মনে হয় নিয়ে যাচ্ছে। দর্শক, এখানে কিন্তু নদীতে জাল মাইরা মাছ ধরতেছে, খুব সুন্দর একটা দৃশ্য। হপাই জাল মারবো, দেখতে পারতেছেন।
এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে আজকের আপডেট। দর্শক, ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।